যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করেছি এমনকি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইনআলিল্লাহ আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিখালো একটি স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং সে সময়ে রাজশাহী ডিভিশনে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল আমার মনে আছে যতটুকু তখন আমার বয়স অনেক কম ছয় থেকে সাত বছর হবে হয়তোবা তা আমার মনে আছে আমি ডিভিশন বিতর্ক প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা ফার্স্ট হয়েছিলাম এটাও মনে আছে আমার এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সর্ধ সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর এটা অনেকেই জানেন না আমার শৈশবটার অনেকটা স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাক কি কী লিখুন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াজ করছি সুফায়ন আল্লাহ আল্লাপাক কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন আল্লাপাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যে এখানে খেলছে আর বিশটা বছর পর সে এখানে ওয়াস করবে তাই না আল্লাপাক সব জানতেন না দেখুন আমরা এখানে যার উপস্থিত আছি আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে জান্নাত দান করুন তো আমরা যার উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করবো পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহান্নামে যায় জাহান্নামে যাওয়ার এক কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ আল্লাহাকে এখনই সেটা জানেন আল্লাহ রবুল্লা আলমিন এই সময় উর্ধে এটাই বলি আমরা আল্লাহ একবার আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াদের সময় শেষ হয়ে যায় আমার পাশে ওস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেলাওয়াত করে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের খড়ি হয়েছে ওস্তাদ নজরুল হুজুরের কাছে এটা আপনারা অনেকে জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনও খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখনও অনেক স্টুডেন্ট পড়ান মার্শাল্লাহ এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর কি এখন আমি ঢাকার বাসিন্দা তাকদের ঘুরছে কীভাবে এরপরে আরও অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিস কাভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দো থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দো থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছু জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনেমুক্তাও তুলতে পারি নাই আমি কীভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআনসূন্না এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআন সুন্না বলছে আরেকভাবে অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআনসূন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসে আল্লাপাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চলছে সবখানে সুদী এনজিও চলছে আল্লাপাক কোরআন সোনায় বলছেন মোহাম্মদুর রাসুল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলী হাসলাম সর্বশেষ রাসূল আমরা দেখি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসলাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ আছে কত পার্থক্য কোরআন এবং সুনার সাথে বাস্তবতার এটা এই কোরআন সুনার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন না কত ফিতনা আল্লাহবাক বলছেন তোমরা একত্রিত থাকো আল্লাহর রজ্জুটাকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরানার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছি আমাদের শক্তি হারিয়ে গেছে তরুণ প্রজন্ম আমরা বিকেলে ক্যাডেট কলেজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে আমি আপনাদের সন্তান এখানে আমি শৈশব পাঠিয়েছি আপনাদের প্রতি আমার হক আছে ঠিক যেমন আমার প্রতি আপনাদের হক আছে একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাশ করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে তো যাই হোক আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা চাই ষাডাতে একটা উন্নত মানের যুগোপযোগী একটা মাদ্রাসা করতে আপনারা কি সহযোগিতা করবেন যদি আপনারা শ্রম দিয়ে অর্থ দিয়ে জায়গা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমার খুব ইচ্ছা আমি আমার ওস্তাদকে একটা মাদ্রাসা করে দেবো ইনশাল্লাহ আমার পক্ষে তো চালানো সম্ভব না কারণ আমি ব্যস্ত থাকি আমার জীবনটা মোসাফিরের মতো আজকে এখানে কালকে ওখানে এই যে এখন এখানে বসে আছি রাত দশটায় সময় দেওয়া আছে চাপাই নবগঞ্জ এগুলো তো মানুষ বোঝে না আর আপনাদেরকে কষ্ট দিয়ে তাদের মন রক্ষা করতে পারছি না তাদেরকে কষ্ট দিয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না মানুষ বোঝে না যে আমরা কত মানে কষ্টের উপরে থাকি এই এই পথটা এত সহজ নয় আমি নভেম্বর মাসে বাসা থেকে বের হয়েছে। এর মধ্যে কয়েকবার হয়তো বাসা যাওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত রাস্তাতেই সময় কাটছে আজকে এখানে তো কালকে ওখানে আবার আজকে রাত্রে চলে যেতে হবে ঢাকা কালকে গাজীপুর প্রোগ্রাম এভাবে চলবে মার্চ মাস পর্যন্ত রমজান মাস আসলে আমি রিল্যাক্স রমজান আসলে আমি শুকর গুজার করি আলহামদুলিল্লাহ রমজান আসছে এখন বাসা থাকতে পারবো তো আমি এখানে থাকতে পারবো না এই প্রতিষ্ঠান হয়তো আমি চালাতে পারবো না কিন্তু আমি সিলেবাস পরামর্শ ফাইন্যান্স যা যা করার কিছু করে আমার ইচ্ছা আপনাদের এখানে একটা সবচেয়ে উন্নত মানের আধুনিক যুগোপযোগী একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার আপনারা কি সহযোগিতা করবেন আর আমি গতানুগতিক যে চিরায়িত সিস্টেম এর বাইরে চিন্তা করতে চাই যেমন আমরা শুধু এককেন্দ্রিক শিক্ষা শিখব না আমাদেরকে জেনারেল এবং ইসলামিক উভমুখী শিক্ষা সমন্বয় করতে হবে এই যুগে যদি কোরআন সুন্নাকে কেন্দ্র করে বিশ্বকে শাসন করতে হয় বা বিশ্বকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে কেন্দ্রিক জ্ঞান যথেষ্ট নয় আপনাকে জ্ঞানের ক্ষেত্রে ভার্সেটাইলিটি আনতে হবে এবং আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ একদম শুরু থেকেই বাচ্চা থেকে যেন দাওরা পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে জেনারেল এবং ইসলামিক শিক্ষার একটা সমন্বয় থাকে আল্লাপাক্ত তৌফিক দান করুন এবং আমার ইচ্ছা এই প্রতিষ্ঠানটার দায়িত্ব আমি আমার ওস্তাদকে দিয়ে দেবো ইনশাআল্লাহ এটা হচ্ছে ছাত্র হিসাবে আমার ক্ষুদ্র একটা ঋণ পরিশোধের প্রচেষ্টা আমি এখন আলহামদুলিল্লাহ কোরআনের অনেকটা অংশ মুখস্থ করেছে যখন ওস্তাদ আমাকে পড়াতেন তখন আমি হাফেজ ছিলাম না কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার চুরাশি বা পঁচাশিটা সুরা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ তখন আমার এটা ছিল না তো এই যে সারা জীবন এবং আমার কিন্তু স্টুডেন্ট আছে অনেক এবং আমার কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ঢাকাতে একটা রংপুরে একটা ইনশাল্লাহ রাজশাহীতেও একটা হবে আর আল্লাহ যদি চান তাহলে সমুদ্রের পরে কক্সেস বাজার সেখানেও ইনশাল্লাহ একটা প্ল্যান চলছে ইনশাআল্লাহ তার তো এখানে আরও কিছু কোর্স আমি লঞ্চ করার চেষ্টা করেছি যেখানে একজন জেনারেল শিক্ষিত ভাই এক বছরের মধ্যে ইসলামের বেসিক ছয়টা সাবজেক্ট শিখবেন ইনশাআল্লাহ আমি বলছি না আপনারা মুফতি মুহাদ্দেস হয়ে যাবেন খালি বেসিক নলেজগুলো শিখবেন ইনশাআল্লাহ কোরআন হাদিস আকিদা ফিক ইসলামের ইতিহাস এবং সাল্লাহ আলী আসসালামের সিরাত এই ছয়টা মেজর সাবজেক্ট আপনাকে শেখানো হবে এক বছর ইনশাআল্লাহ এক বছর পর আপনি ফিল করবেন এক বছর আগে আপনি যা জানতেন এক বছর পর আপনার জ্ঞানটা অনেক বেশি আলহামদুলিল্লাহ এবং দাওয়া ট্রেনিং কোর্স চালু করতে হবে যাতে করে দায়ীদেরকে তৈরি করা যায় এবং উভমুখী শিক্ষার সমন্বয় দরকার আপনি যদি কোরআনায় দক্ষ হন আলহামদুলিল্লাহ কিন্তু সমসাময়িক জ্ঞানগুলো না থাকে তাহলে আপনি কুরআসন্নকে হাতে নিয়ে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবেন না আবার যদি শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হন যেমনটা আমরা হচ্ছি এখানে ইসলামের বেসিক বিষয়গুলো না থাকে নামাজ কালিমা তাওহিদ আকিদা ফিক হ্যাঁ এই যে বেসিক বিষয়গুলো তেলাওয়াত আরবি ব্যাকরণ আরবি ভাষা হাদিস এগুলো না থাকলে কিন্তু আপনি শুধু জেনারেল শিক্ষা দিয়ে পরকালে পার পাবেন না তো এখানে একটা মেরুকরণ আছে এটাকে হারমোনিয়াসলি কানেক্ট করতে পারলে ইনশাআল্লাহ হতে আলা আশা করা যায় আমরা কিছু করতে পারি না পারি আমাদের পরবর্তী প্রজন্মটা ইসলামকে নিয়ে আল্লাহর জমিন দিন কায়েম করবে ইনশাআল্লাহ এখন জ্ঞানের বিপ্লব দরকার এখন দরকার জ্ঞানের বিপ্লব সবচেয়ে বেশি দরকার জ্ঞানের বিপ্লব আল্লাহ রবুল্লাহ আলমিন তার নবীকে প্রথম যে আয়টা নাজিল করেছেন সেটা কি ছিল ইক্ষর আবিআল্লা খালাক পরুন আপনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো এই জ্ঞানের চর্চা আল্লাহ বা আমাদের সবাইকে করার তৌফিক দান করুন জ্ঞানের বিপ্লব ঘটানোর তৌফিক দান করুন এই যে ক্যানেট কলেজে যান যখন মনটা ভালো হয়ে যায় না এত সুন্দর টিপটা পরিপাটি গোছানো একটা প্রতিষ্ঠান ভালো লাগে না তো মাদ্রাসে এমন করা যাবে না মাদ্রাসা কেন গতানুগতিক সেই ঢিলা ঢালাভাবে চলবে কেন মাদ্রাসাগুলো খুব সুন্দর করে ডিসিপ্লিন এনে তারা যেভাবে রুটিন করে বাচ্চাদেরকে চালায় সেই ভোরবেলা ওঠে শেষ রাত্রে ওঠে ফজরের নামাজ জামাতে পড়ে এক্সারসাইজ করে আবার নাস্তা খায় আবার পড়তে বসে আবার ক্লাস করে পাঁচবেলা তারা খাবার দেয় হাইজেনিক খাবার দেয় ভালো খাবার দেয় খেলাধুলার সময় দেয় কত সুন্দর সিস্টেম এসার নামাজের পর ঘুমিয়ে যায় তাদের প্রতিষ্ঠান থেকে ভালো ভালো মানুষ তৈরি হচ্ছে না তারা মিলিটারি সেকশনে যাচ্ছে বিমান বাহিনীতে যাচ্ছে আর্মি অফিসার হচ্ছে তারা ডিসিপ্লিন শৃঙ্খলায় শৃঙ্খলায় তাদেরকে অনন্য এই শৃঙ্খলাই সব কিছু কিন্তু আর কোরআন সুন্না সবচেয়ে বেশি শৃঙ্খলা শেখাবে আমাদেরকে ইনশাআল্লাহ তো এরকম করে মাদ্রাসাগুলো তৈরি করা যাবে না ইনশাআল্লাহ যদি আপনারাও সহযোগিতা করেন ইনশাআল্লাহ সারদাবাসীকে এমন কিছু উপহার দেওয়ার ইচ্ছা আমার আছে ইনশাআল্লাহ যদি আজকে না পারি কালকে না পারি পরশু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাহলে তবে একা কিছুই করতে পারবো না যদি আপনাদের সহযোগিতা থাকে তাহলে হয়তো করা যাবে তাই আল্লাহ আমাদেরকে জ্ঞানের বিপ্লব ঘটানোর তৌফিক করুন আমিন মূল কথায় আসি ভাইরা আমরা যারা এখন এই দুনিয়াতে আছি নিঃসন্দেহে এটা আমাদের চিরস্থায়ী গন্তব্য নয় কথা ঠিক না ভুল আচ্ছা আল্লাহ রবুল্লাহ আলমিন কি বলছেন জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়ত একটু দেখি আল্লাহ পাক বলছেন রহমান রাহিমুল জিন্নাসা ইল্লা আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাহলে দুনিয়াতে আসার যে সৃষ্টি তত্ত্ব বা সৃষ্টি দর্শন সেটা কি বলেন আল্লাহ পাকের ইবাদত করা এটা হলো সৃষ্টি দর্শন এই দুনিয়াতে আসার আমাদের সৃষ্টি দর্শনটা কি ওমা খলাক্তুল জিন্না আলিন ইল্লা আবদুন আবুদুন মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্যে এখন অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি দুনিয়াবি কাজগুলো আমরা করব না উত্তর হচ্ছে না দুনিয়াবি কাজ আপনি করবেন এবং দুনিয়াবি প্রতিটা কাজই আপনার ইবাদত বলে কাউন্ট হবে গণ্য হবে যদি আপনি আমি এই কাজগুলো একটা পদ্ধতি মেনে করি সেটা হলো নবী সাল আলী সাল্লামের সুন্নত মেনে করি ব্যাস অল রাত হয়েছে ঘুমাবেন ঘুমটা যদি নবী শূন্য মতো হয় আপনি প্রত্যেক সেকেন্ডে নেকি পাবেন ইনশাআল্লাহ স্তেঞ্জা করবেন স্তেঞ্জাটা যদি নবীর সুন্না মতো হয় নেকি পাবেন ইনশাআল্লাহ যদি আপনি খাবার খান খাবার খাওয়াটাও যদি নবীর শূন্য মতো হয় নেকি পাবেন এমন কি স্ত্রী সহবাসও যদি আপনি করেন নবীর সুন্না মেনে তো তারপরেও নেকি হবে ইনশাআল্লাহ আর কি চাই বলেন কাপড় চোপড় পরা ওজু করা গোসল করা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের প্রফেশনগুলো যেগুলো আছে দাওয়া দিনের কাজ করা দুনিয়ার কাজ করা সব কিছুই এবাদত হবে ইনশাল্লাহ যদি একটা শুননা আমরা মেনে চলি সেটা হলো নবী সালের আদর্শ এবং তরিকা ফলো করে তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকাকে ফলো করা যাবে উত্তর হচ্ছে না তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না তবে সেই ব্যক্তির কথা নেওয়া যাবে যার কথা এবং কাজ রসু সাল্লু আলী হাসাল্লামের সাথে মিলে যায় কোনো সমস্যা আছে কিন্তু কোনো ব্যক্তি যত বড়ই হোক না কেন তার কথা এবং কাজ যদি রসু সলাল আলী হাসাল্লামের সাথে না মেলে তাহলে সেটা নেওয়া যাবে না আল্লাবাক দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে আর ইবাদত মানে শুধু নামাজ রোজা হজ জাকাতি নয় বরং আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন ব্যবসা বাণিজ্য এবং পলিটিক্যাল লাইফ সব কিছু এবাদত ইনশাল যদি আপনি নবীর তরীকা মতো করতে পারেন এখন একটা প্রশ্ন আসবে এই এবাদতটা কি আমরা শুধু ব্যক্তি জীবনেই করবো এ জীবনেই করব না পুরো জীবনে করব এখন এই দাওয়াতটার খুব বেশি প্রয়োজন আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু সুদ খাই আছি না নাই অনেকে তাহাজুত পড়েন কিন্তু ঘুষ খান আছেন না অনেকে মার্শাল্লা দান সৎকা করেন ভালো কাজও করেন আবার বেপরদয় চলেন এমনটা আছে না এখানে বুঝতে হবে যে এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাতি নয় বরং এবাদত মানে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রই এবাদত ইনশাআল্লাহ যখন আপনি নামাজ রোজা হজ জাগাত করছেন তাজবি তাহলে রাজগার করছেন এগুলি এবাদত হচ্ছে আলহামদুলিল্লাহ একই সাথে যখন আপনি ব্যবসায় আসবেন তখন মাপে কম দেওয়া যাবে না তখন পণ্যে ভেজাল দেওয়া যাবে না তখন আপনি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করতে পারবেন না তখন আপনি মজুদ করতে পারবেন না কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না এখানেও আপনাকে সৈন্য ফলো করতে হবে যদি এখানে গিয়ে আপনি রসুলের সন্না ফলো না করেন আল্লাহর বিধান আপনি না মানেন তাহলে এবাদত বন্দুকের জীবনে লা ইহা ইহ থাকলেও ব্যবসা বাণিজ্যের জীবনে ইল্লাল্লাহ নাই আমার কথা কি বোঝা যায় একটু হলেও কি বোঝা যায় আচ্ছা আবার পারিবারিক জীবনে গেলেন সেখানে আপনার সন্তান নামাজ পড়ছে না আপনার মেয়েরা পর্দা করে না স্ত্রীরা পর্দা করে না তাহলে পরিবারের জীবনে ল্যা ইলা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ কিন্তু নাই এবাদতের ক্ষেত্রে আস আবার আপনি সমাজ জীবনে গেলেন এখানে আপনি আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে বা আল্লাহর বিধানকে বাদ দিয়ে পশ্চিমাদের বিধান চর্চা করছেন তার মানে এই জীবনে কিন্তু লাইল্লাহ নাই তো ল হাই্লাহ মুহাম্মদ রসুল্লাহ কি শুধুমাত্র নামাজেই না পুরো জীবনে পালন করতে হবে এটাই হচ্ছে সেই আয়তের ব্যাখ্যা আল্লাহ বলছেন উদ্ঘলুফ ইসিল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশের মানে হচ্ছে জীবনের একটা ক্ষেত্রে নয় জীবনের সমস্ত ক্ষেত্রেই কোরআন এবং সন্নাকে ফলো করতে হবে পাক আমাদের সবাইকে তৌফিক এখন এই ইসলাম ছাড়া কি অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে পাক কি বলছেন শুনুন আল্লাপাক কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে কোশ্চিন কালেও সেটা আল্লাহর কাছে কবুল করা হবে না কোনটা কবুল করা হবে পাক বলছেন ইসলাম আমার কাছে আল্লাহর কাছে নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে কি বলেন ইসলাম তাহলে ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটা বাদ দিয়ে অন্য কোনো দিন কবুল হবে না কেউ যদি তালাশ করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সুন্না এবং এই কোরআন সুন্নাকে আমরা শুধু জীবনের এক ক্ষেত্রে বাস্তবায়ন করলে হবে না সামগ্রিক জীবনে বাস্তবায়নের চেষ্টা করতে হবে পাক সবাইকে তৌফিক না করুন আমি এবার আসেন যে এর ভিত্তিগুলো কী কী এটা আমরা পাবো অন্য একটা হারিস থেকে যখন জিব্রাঈলা আলী সরাসরি মানুষের রূপ ধরে মানুষের সামনে এসে নবীকে জিজ্ঞাসা করছেন যে ইয়া মুহাম্মদ সাল আলী সাল্লাম আকবরিনী আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন আলী ইসলাম ইসলাম হচ্ছে ইসলামের প্রথম পিলার হচ্ছে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ সাল্লী সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল দুই ওয়া আনতকিম সালাহ তুমি কায়েম করবে তিন তুমি প্রদান করবে চার ও তাসুম রমজান মাসে সৌম রাখবে আর পাঁচ হচ্ছে আর তুমি রমজান আর তুমি হজ করবে যদি তোমার সামর্থ্য থাকে সামর্থ্য না থাকলে নয় সামর্থ্য থাকলে তুমি হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের মৌলিক পিলার কয়টা পিলার ভাই পাঁচটা ইসলামের মৌলিক পিলার পাঁচটা ইমানের কয়টা ছয়টা মনে রাখবেন ইসলামের পিলার কয়টা পাঁচটা ইমানের কয়টা ছয়টা ইমানের ছয়টা হচ্ছে এক আল্লাহয় বিশ্বাস দুই ফেরেশতা মণ্ডলীতে তিন আস আল্লাহর কিতাবগুলোতে কিতাব কিতাবসমূহ চার নবী রসুলগণ পাঁচ পরকাল এবং ছয় তাকদির বা ভাগ্যের ভালো মন্দ এই ছয়টার প্রতি মনে বিশ্বাস করলে মুখে স্বীকার করলে এবং কাজে বাস্তবায়ন করলে একজন ব্যক্তি মমিন হয় আলহামদুলিল্লাহ ঠিক আছে তো ইসলামের পাঁচটা দিকে একটু তাকাই আমরা এক নজর দিই প্রথমটা ক্যালিমা আমরা কি সবাই ক্যালিমার মর্ম হাকিকত বুঝি যখন থেকে লাই হাইলালা পড়েছেন আপনার আপনি বাধ্য যে আল্লাহ পাকের বিধান বাদ দিয়ে আপনি অন্য কোথাও যেতে পারবেন না এটা ইলা ইলাহাই এর একটা মৌলিক কথা ল্যা ইলাহ বলেছেন মানে আল্লাহর সাথে আপনি শিরিক করতে পারবেন না মোহাম্মদুর রসুল্লাহ যখন বলেছেন তার মানে আপনি সুন্নতের বাইরে কোনো বেদাত করতে পারবেন